মৎস্যজীবী ইউনিয়নের আজ রাজভবন অভিযান চলে। বাম মৎস্যজীবী ইউনিয়নের এই রাজভবন অভিযানকে কেন্দ্র করে প্যারাডাইস চৌমুহনী এলাকায় জমায়েত করা হয়। সংগঠনকে চাঙ্গা করতে এবং বিভিন্ন পিছিয়ে পড়া অঙ্গ সংগঠনগুলিকে আবারও মজবুত করতে, তাদের মধ্যে উৎসাহ যোগাতে ইতিমধ্যেই কিন্তু বামেরা বিভিন্ন কর্মসূচি হাতে নিচ্ছে। তার মধ্যেই আজ দেখা গেছে বিশাল এক কর্মসূচি। প্রথমে প্যারাডাইস চৌমুহনী থেকে এই মিছিলটি বের হয়, রাজভবনের উদ্দেশ্যে তা রওনা দেয়, যেখানে বাম মৎস্যজীবী ইউনিয়ন তাদের বেশ কিছু দাবি দাওয়া নিয়ে সরব হয়েছে। তার মধ্যেও ছিল কিন্তু আজকে স্মার্ট মিটার বাতিলের ইস্যু। অর্থাৎ মৎস্যজীবীদের আজ এই কর্মসূচি থাকলেও সেখানে কিন্তু আবারও স্মার্ট মিটার ইস্যু নিয়ে এসেছে বাম নেতৃত্বরা। তবে আজকের এই মিছিল থেকে, আজকের এই রাজভবন অভিযান থেকে কি বলছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, শোনাবো।
যারা এই সংগঠনের সাথে যুক্ত তাদের সবাইকে আন্তরিকভাবে সংগ্রামী অভিনন্দন আমি জানাচ্ছি। সময় বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার আগে যে চারজন বক্তার কাছ থেকে আপনারা বক্তব্য শুনছিলেন, ঘুরে ফিরে একই কথা এসেছে। এই পরিস্থিতিতে সময় নিলে এটা সঠিক হবে না, অবিবেচনা অবিবেচনা প্রসূত হবে। আমি সংক্ষেপে যে কথাটা বলব, যে তেরো দফা দাবি, এগুলো আমি নিজেও পরীক্ষা করে দেখবার চেষ্টা করেছি এবং বিশেষ করে এখানে আসার পর সুধন দাস সহ যারাই বক্তব্য রেখেছেন, এই দাবিগুলোকে তাদের অবস্থান থেকে তাদের অভিজ্ঞতার ভিত্তিতে ব্যাখ্যা বিশ্লেষণ করবার চেষ্টা করি। আমি সেই দিক থেকে যেটা বলবো, আমারও যা মনে হয়েছে এই দাবিগুলো নিঃসন্দেহে প্রাসঙ্গিক, দাবিগুলো যুক্তি।
আপনারা শুনলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বাম নেতা মানিক সরকারের বক্তব্য। রাজ্যে যে জ্বলন্ত ইস্যুগুলি রয়েছে সেই ইস্যু নিয়ে কিন্তু আজ বামেদের পক্ষ থেকে এই মিছিলের আয়োজন করা হয়েছে। খুব দ্রুত পাহাড়ে রয়েছে নির্বাচন, আর নির্বাচনের আগে হারিয়ে যাওয়া মাটি কিভাবে পুনরুদ্ধার করা যায়, মাটি গেড়ে কিভাবে বসা যায় এবং প্রত্যেকটি অঙ্গ সংগঠনগুলিকে আবারও পুনরায় কিভাবে উজ্জীবিত করা যায়, তার জন্যই এই ধরনের কর্মসূচি বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।